আমরা শক্তি, আমরা বল, আমরা মশার দল, গুনগুনিয়ে গান গেয়ে সব রক্ত খেতে চল। মশা নিয়ে এত কিউট কিউট আবৃত্তি শুধুমাত্র ইরকুতে আছে। আহ তৌফির হাসান উর রাকিব ভাই, রকিব ভাইয়ের লেখা বইটা আমি অনেক আগে ভাইয়ার থেকে লিটারালি ডাকাতি করছিলাম বইমেলার সময়, কিন্তু আমার বইটা নিয়ে একটাও ভিডিও করা হয়নি। আচ্ছা, এই বইটার সব থেকে মজার বিষয় বলি, একটা বাচ্চা ছেলে, সে তার কাছে একটা এলিয়েন আসে। এলিয়েন আসার পরে তারা মশার রাজ্যে ঘুরতে যায় এবং সেখানে অনেক মজার মজার ঘটনা ঘটে। মশাদের জীবনে যে কত কিছু আছে, মশারা যে ক্লাস করে, কিভাবে ক্লাস করে, মশাদের ওখানে মানুষদেরকে কিভাবে দেখা হয়, আরো অনেক মজার মজার বিষয় আছে, সে সবকিছু আপনারা পাবেন ইরকুতে। এবং ইরকু কয় পেজের? খুব অল্প, মানে একদম ছোট্ট একটা বই তো, দেখা যায় যে তেষট্টি পেজের একটা বই, কিন্তু আপনি এক বসায় পড়ে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে লিটারালি। এবং বাচ্চাদের জন্য তো খুবই মজাদার বইটা, এমনকি বড়রা পড়েও বইটা খুব মজা পাবে। আচ্ছা, এরপরে যে কথাটা হচ্ছে যে ঈদ সালামি তো দেওয়া হয় নাই আপনাদেরকে, আর আপনারাও আমাকে ঈদ সালামি দেন নাই, কেউ দেন নাই, সবাই খারাপ। কিন্তু আপনাদের জন্য একটা ঈদ সালামি আছে। এই যে ইরকু নিয়ে যে বইটা আমি বললাম একটু আগে, বইটা আপনারা পড়বেন। আর আপনারা যদি নাও পড়েন, এই ভিডিওটা যারা শেয়ার দিবেন এবং শেয়ার দেওয়ার পরে আমাকে একটা স্ক্রিনশট কমেন্টে দিবেন, তাদের মধ্যে যে কোনো একজনকে আমি ইরকু বইটা উপহার দেবো ঈদ সালামি গিফট হিসেবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মুবারক, বাসি ঈদ মুবারক।